আপনার কাছে কিছু গুরুত্বপূর্ণ পিডিএফ ফাইল আছে যা আপনি এডিট করতে চাচ্ছেন, কিন্তু জানেন না কিভাবে এডিট করবেন। ক্যানভাতে পিডিএফ ফাইল এডিট করা কিন্তু অনেক সহজ। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কয়েকটি সহজ স্টেপে আপনি আপনার পিডিএফ ফাইলকে কাস্টমাইজ করতে পারবেন। শুধু ক্লিক করে দেখুন আর নিজেই এডিট করতে শুরু করুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আপনাকে ক্যানভাতে লগ ইন করতে হবে, দেন এখান থেকে আপলোড বাটনে আসতে হবে। দেন এখান থেকে আপনি যে পিডিএফ ফাইলটি এডিট করতে চাচ্ছেন সেই পিডিএফ ফাইলটি এখান থেকে আপলোড করে নেবেন। এখান থেকে আমি যে কোনো একটি পিডিএফ ফাইল আপনাদেরকে দেখানোর জন্য আপলোড করে নিচ্ছি। ফাইলটি আপলোড হওয়ার পরে এখান থেকে আপনি যে ফাইলটি আপলোড করছেন সেই ফাইলটি আপনার ডিজাইন টেমপ্লেটে আপনি সিলেক্ট করে নিন। আমি এখান থেকে আমি আমার যে ফাইলটা এডিট করব সেই ফাইলটি এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিলাম। তো এখন দেখবেন এখানে প্রতিটা এলিমেন্ট, প্রতিটা ছবি যাই বলেন না কেন সব কিছু কিন্তু আপনার আলাদা আলাদা হয়ে গেছে। আপনি এখান এখান থেকে চাইলে কিন্তু ইচ্ছা মতো আপনি এডিট করতে পারবেন। এখান থেকে আপনি টেক্সট, ইমেজ, কালার, এমনকি ফন্টও কিন্তু চেঞ্জ করতে পারবেন সহজেই। তো আজ আমরা শিখলাম কিভাবে ক্যানভা দিয়ে সহজেই পিডিএফ ফাইল এডিট করা যায়। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন আরও এরকম কাজের টিপস পাওয়ার জন্য। যদি এরকম ধরনের আরও টিউটোরিয়াল আপনি চান তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।